সারা ভারত রাজ্য সরকারি পেনশনার্স ফেডারেশনের ডাকে পে কমিশনের বিচার্য বিষয় থেকে পেনশনার্সদের বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে নয়া শ্রম কোড বাতিল করার দাবিতে, রাজ্য পে কমিশন গঠন করার দাবিতে, অবিলম্বে বকেয়া ডিএ ডিআর মেটানোর দাবিতে, নয়া ইউনিফাইড পেনশন স্কিম বাতিল সহ মোট 7 দফা দাবিতে আজ সারা দেশব্যাপী 2 ঘন্টার অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। জলপাইগুড়িতে কর্মচারী ভবনে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবস্থান কর্মসূচিতে প্রস্তাব পেশ করেন দেবব্রত ঘোষ। প্রস্তাবের উপর আলোচনা করেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি পেনশনার্স সমিতির জেলা সম্পাদক গৌরাঙ্গ রায়, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যুগ্ম সম্পাদক রাজদীপ দত্ত এবং 11ই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক বাণীব্রত সাহা। অবিলম্বে শ্রম কোড প্রত্যাহার, পে কমিশনের আওতা থেকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের বাদ দেওয়ার চক্রান্ত বন্ধের দাবি, অবিলম্বে নতুন পেনশন স্কিম প্রত্যাহার সহ 7 দফা দাবিতে জলপাইগুড়ি শহরের কর্মচারী ভবনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয় রাজ্য সরকারি পেনশনার সমিতির উদ্যোগে। বাইরে প্যান্ডেল খাটিয়ে অবস্থান বিক্ষোভের কর্মসূচি করার উদ্যোগ গ্রহণ করা হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কর্মচারী ভবনের সভাকক্ষেই অবস্থান কর্মসূচি হয়। জলপাইগুড়ি জেলার শহর ও মালবাজারে এই অবস্থান কর্মসূচি হয় বলে জানান পেনশনার্স সমিতির সম্পাদক গৌরাঙ্গ রায়। অবস্থান কর্মসূচিতে 2 শতাধিক অবসরপ্রাপ্ত কর্মচারী অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সরকারি পেনশনার ফেডারেশনের আহ্বানে 8 দফা দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির উদ্যোগে আমরা জলপাইগুড়ি জেলার 2 ঘন্টার অবস্থান কর্মসূচি আমরা পালন করছি। তো মূলত দুটো জায়গায় আমরা করছি, মালবাজার এবং মালবাজার হয়ে গেছে এবং আমরা জলপাইগুড়ি জেলা শহরে আজকের যে দাবদাহ চলছে যেভাবে, তারপরে দাঁড়িয়ে আমরা ঘরে এই অবস্থান করতে বাধ্য হয়েছি। জানেন যে যেই দাবিগুলো নিয়েই আজকের এই অবস্থান, সেটা হচ্ছে এই প্রথমত যে শ্রম আইন, যেটা শ্রম আইন সংশোধন করা হয়েছে, শ্রম কোড তৈরি করা হয়েছে, 29টি শ্রম কোডকে, শ্রম আইনকে শ্রম কোডে পরিণত করা হয়েছে। তার মধ্য দিয়ে সমস্ত অধিকার, আন্দোলন সংগ্রামের অধিকার, দর কষাকষি করার অধিকার, অর্থাৎ তার যে স্থায়িত্ব, শ্রমিকের স্থায়িত্ব, সেটাই আজকে বিপন্ন হয়ে পড়েছে। আজকে অধিকার বিপন্ন হয়ে পড়েছে। যে অনেক দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে যে 8 ঘন্টার লড়াই, শত বছর বর্ষের ইতিহাস আছে, সেখানে দাঁড়িয়ে এই শ্রমকোডের মধ্য দিয়ে সেখানে 10-12 ঘন্টা মানে কাজ করার আদেশ করা হয়েছে। আমরা জানি যে গুজরাটে ইতিমধ্যে 10 ঘন্টা কাজ করার ফতোয়া জারি করেছে এই শ্রমকোডকে কেন্দ্র করে। এখন এর মধ্য দিয়ে আমাদের যে বিভিন্ন যে মালিক পক্ষেরই, অর্থাৎ মালিক পক্ষেরই অধিকার থাকবে, শ্রমিকদের আন্দোলন সংগ্রাম করার অধিকার থাকবে না, তাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করার জন্যেই এই শ্রমকোডটা তৈরি করা হয়েছে। এর বিরুদ্ধে আমরা লড়াই আন্দোলন করছি। আমরা আন্দোলন করছি। আমরা যারা পেনশন পাই বা যারা পেনশনার, আজকে এত মূল্য বৃদ্ধি যার মধ্য দিয়ে আমাদের পেনশনের ব্যাপক ক্ষয় হচ্ছে, সেইখানে আমাদের যে প্রতি 10 বছর অন্তর অন্তর যে আমাদের পে কমিশন গঠন করে, অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে। অষ্টম বেতন কমিশনের মধ্যে তারা বলছে, দুটো বিল এনে বলছে যে সেখানে পেনশনারদের বিচার আওতা থেকে বাদ দেওয়া হয়েছে, মানে বিচার্য বিষয়ে পেনশনারদের আওতা বাদ দেওয়া হয়েছে। এটা আমরা প্রচণ্ড বিরোধিতা করি। সমস্ত অষ্টম বেতন কমিশন আর পরবর্তী সমস্ত বেতন কমিশনে পেনশনারদের যুক্ত করেই তাদেরকে আমাদের এই পেনশন পে কমিশন গঠন করতে হবে। আমরা দেখেছি যে আমাদের 37% ডিএ থেকে আমরা পিছিয়ে আছি। সুপ্রিম কোর্টের জাজমেন্ট থাকা সত্ত্বেও রাজ্য সরকার এটা নিয়ে তালবাহানা করছে, তানাশাহি করছে যে এরা দেবে না, এবং এটা আমাদের ন্যায্য পাওনা, আমাদের যে অধিকার, এটা পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ ছিল তার মধ্যে আমাদের অধিকারটা দেওয়া হয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের এই সরকারের আমলে যে ষষ্ঠ বেতন কমিশন হয়েছে সেই অধিকারটাকে হরণ করা হয়েছে। তারা বলছে যে না, তাদের ইচ্ছা মতো, অর্থাৎ কেন্দ্রীয় যে হার যেটা নাকি AICPI অনুযায়ী হয়, অর্থাৎ যে মূল্য সূচক অনুযায়ী হয়, সেভাবে আমাদের বেতনটা বৃদ্ধি ঘটে। কেন্দ্র সরকারও পায়, আমরাও পাই। সেই অধিকার থেকে রাজ্য সরকারের যে পে কমিশন হয়েছে তার মধ্যে ষষ্ঠ পে কমিশনে বলছে যে এটা অধিকার না, রাজ্য সরকার যখন ইচ্ছা করবে এটা সেই মতোই তারা এই অর্থ দেবে। এর বিরুদ্ধে আমরা লাগাতার সংগ্রাম আমরা জারি রেখেছি। আমরা আরও সংগ্রামের পথে আমরা এগিয়ে যাব। আমরা আন্দোলন করছি। আমরা এই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি আছে যে আমাদের বরিষ্ঠ নাগরিকদের ট্রেনের ক্ষেত্রে আমাদের কনসেশন ছিল, সেই ট্রেনের থেকে কনসেশনটা কমিয়ে দেওয়া হয়েছে। আমাদের চিকিৎসার ক্ষেত্রে যে আমাদের West Bengal health scheme আছে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আমরা বলছি না, এটা সমস্ত স্বাস্থ্য বিমার মধ্য দিয়ে সমস্ত কর্মচারী, মানে চুক্তিভিত্তিক কর্মচারী এবং পেনশনারদের করে ক্যাশলেস ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। এটা আমাদের অন্যতম দাবি। আমরা কমিউটেশনের কথা বলছি। কমিউটেশন এখন 15 বছর পরে আমাদের রেজিস্ট্রেশন হয়, এটাকে আমরা বলছি এটা 11 বছরে এটা রেজিস্ট্রেশন করার জন্য। এছাড়া আমরা আরও যে বিষয়গুলো নিয়ে আসছি, যে নিউ পেনশন স্কিম বা ন্যাশনাল পেনশন স্কিম আবার একটা নতুন করে চালু হয়েছে, যেটা হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম, সেটার মধ্যে কন্ট্রিবিউট করতে হবে 10%, কর্মচারীরা 10% দিলে তবেই সে এইটার বেনিফিট পেতে পারে এবং অবসরের সময় সে 50 লাস্ট বেসিকে 50% পাবে। এটা আমরা চরম বিরোধিতা করছি, যেটা এতদিন ধরে এটা অধিকার হিসাবে স্বীকৃত হয়েছে 82 সাল থেকে, এটা আমাদের সাংবিধানিক অধিকার পেনশন পাওয়া, এটা আমাদের কন্ট্রিবিউটরি না, ডিফাইন্ড পেনশন, এটা আমাদের দিতে হবে। এই দাবি নিয়ে সারা ভারতবর্ষের সাথে আমরাও জলপাইগুড়ির ক্ষেত্রে আজকে এই অবস্থান আমরা ই করছি, 2 ঘন্টার অবস্থান আমরা জারি রেখেছি।
আপনারা আজকে অবস্থান বাইরে না করে ঘরের ভিতরে করলেন কেন?
ঘরে প্রচণ্ড দাবদাহ চলছিল এই কদিন ধরে, লাগাতার দাবদাহ, এই যার মধ্যে আমরা বাধ্য হয়েছি যে আমরা ঘরে করতে, আর এছাড়া উপায় ছিল না।
আপনার নাম?
গৌরাঙ্গ রায়, সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশন সমিতি।